জনগণের কল্যাণ চিন্তা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। জনগণের সুখ শান্তি নিশ্চিত করা, নিরাপত্তা নিশ্চিত করা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আজকে আমি যখন গজারিয়ায় মাদ্রাসায় মিটিং করছিলাম, মিটিং শেষে গণসংযোগ করছিলাম দোকানগুলিতে। এক দোকানদার আওয়াজ করে চিৎকার করে বলতে লাগলো, যদি এইবার তারা আসতে পারে তাহলে মানুষের কাপড় সহ হাঁটতে পারতো না, কাপড় খুললে আর লয়ে যাবো। মানে মানুষ কি পরিমাণ আতঙ্কে আছে যে মানুষ মনে করে না যে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে যদি জামাত ক্ষমতায় না আসে, এটা মানুষ মনে করে না। বলে যে কাপড় খুললে লয়ে যাবো তারা। ভাবতে পারেন মানুষের মনে কি পরিমাণ ডর ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে এখনই। ক্ষমতা তো অনেক পরের কথা, এখনই মানুষ এই কথা বলা শুরু করছে। কারণ আমি ডিনার দিয়ে গেছিলাম, ডিনার দিয়ে যাওয়ার পরে বললো যে আমাদের দুঃখের শেষ নাই, এই দুঃখ বলারও কেউ, শোনারও কেউ নাই, বলারও কোনো ইয়ে নাই, কার কাছে বলবো, কে শুনবে? ডিনার দিয়ে দেখবেন আনারস, কাঁঠাল, আম গাছ লাগায় না তারা ট্যাকের মধ্যে। এইবার চান্দা নিচে কয়টা আম গাছ, কয়টা কাঁঠাল গাছ, আনারস কত, এই হিসাব করে নিছে। আগে বলে আমরা দিছি, কিন্তু এমনের দেওয়ার কোনো সময় দেওয়ান লাগছে না। তারা বলছে তোমার কয়টা বাগান আছে, এই বাগান অনুযায়ী টাকা দিতে হবে, গাছ অনুযায়ী টাকা পয়সা দিতে হবে। এমন না যে একবার নিছে আর নিতে হবে না, এই দুই দিন পরে পরেই যায়, এত দিতে হবে, অত দিতে হবে। এই হলো আমাদের সমাজের নীরব অবস্থা, যা কেউ প্রকাশ করে না। আর ব্যবসায়ীরা যারা রয়েছে, ব্যবসায়ীরা তো দিতে দিতে ফতুর, ব্যবসায়ীরা এখন দিতে দিতে ফতুর, ব্যবসায় লাভ নাই। আমাকে এক দোকানদার বললো যে এই দোকান করে আমার সংসার চলে না। আমি কি, তাহলে কি করেন আপনি? কয়, চটির দোকান দেই, বিভিন্ন জায়গায় যায়, জামালপুর যাই, চরসুন্দর যাই, ওই যে হাটবার আছে না, এই চটি পয়সা তার সংসার চলে। মানে অবস্থা কোন পর্যায়ে আছি আমরা, এটা আমি কয়েকটা উদাহরণ দিলাম মাত্র। ভিতরের অবস্থা আরো ভয়াবহ। এজন্যই মানুষ মনে করতেছে জামাত ইসলামীকে যদি ক্ষমতায় আনা না যায়, জামাত ইসলামীকে যদি আর সরকার আনা না যায়, তাহলে আমাদের স্বাভাবিক জীবন যাপন রুদ্ধ হয়ে যাবে। এ কারণেই আজকের মানুষ জামাতের ব্যাপারে তারা ভুগছে, জামাত ইসলামীকে তারা ভোট দিয়ে আগামী দিনে সরকার আনার জন্য ঐক্যবদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। কারণ জামাত একটি দায়িত্বশীল সংগঠন, তার দায়িত্বের জায়গা থেকে মানুষের জন্য সম্ভব সবকিছু করবে, এটা মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। মানুষ বিশ্বাস করতে শুরু করেছে জামাত ইসলামীর লোকজন নিজেরা প্রতারণা করে না, জাতির সাথেও কখনো প্রতারণা করবে না। এজন্যই তারা জামাত ইসলামীকে নিরাপদ মনে করছে এবং জামাতকে ভোট দিয়ে আগামী দিনে ক্ষমতায় আনার জন্য তারা এখন ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুগণ, আপনাদেরকেও আমি বলতে চাই।